ব্লাড গ্রুপ কি?
ও ভাই, আমার টুটুল ভাই কই? হ্যাঁ
বি পজিটিভ। বি পজিটিভ
হ্যাঁ।
দাদা, প্লাজমা সেলটা দেন দিন দাদা, অর্জুন দা।
এই এগুলো ফ্লুইডটা দিয়ে দিবেন।
এই যে এই যে, এই পাশে।
ভাই, আমার এখানে প্রচন্ড ব্যথা করছে কেন ভাই? ও ভাই, ভাই আমার একটু ওষুধ দেন না ভাই।
হানিফের বয়স কত?
আমার টুটুল আমার ভাই আছে।
কে মারছে? কে মারছে আপনাদের?
কে মারছে?
ভাই, আমি জানি না ভাই।
কোথায় ছিলেন আপনি? কোথা থেকে আসতেছিলেন?
আমি আমি এ ভাই, বাইরে
কোথায় যাচ্ছিলেন আপনি? কোথায় যাচ্ছিলেন?
এ ভাই, কি কন, আমি কোথায় যাবো কই? ও ভাই,
আচ্ছা,
এ ভাই,
তারপরে নিচে লেখেন ওয়ান ব্যাগ।
এ ভাই,
ওখানে না, এই জায়গায়।
কি হয়েছে ঘটনাটা বলেন তো?
আমার টুটুল কই? আমার ভাই
টুটুল কিরা?
কি ডাক, কিসে কিসে কি?
মারছে কি আপনারে?
ওয়ান ব্যাগ ব্লাড নিডেড।
ও ভাই, ও ভাই, ও ভাই,
মারছে কি আপনারে?
দুই ইঞ্চি দে।
এই
মুখটা মুছে দাও।
ও ভাই, ভাই, ও ভাই,
আচ্ছা, এই শান্ত ভাই, একটা ড্রেসিং দেন আর আপাতত এই করেন।
জি, ধর ধর, ফ্যান ধর, রাইস তো লাগা, রাইস নিয়ে আয়, রাইস লিখি।
আমি অর্থোপেডিক্সের সিনিয়র কনসালটেন্ট, কিন্তু রোগী আছে সার্জারি, সার্জারি ডাক্তার আসছে, সার্জারি ডাক্তার আসলে উনি কথা বলবেন, ঠিক আছে?
আসছে স্যার, আসছে।
ও ভাই,
রাইট হয়ে দেবেন না, কেউ আস্তে আস্তে দেন, ব্যথা না লাগে।
ও ভাই,
কে গুলি করছে আপনারে?
ভাই, কিটা গুলি করছে আমারে?
ওই যে নাম বললেন কেবল।
কিটা?
এ ভাইয়া, ওই সিস্টার ওই মেয়েকে ডাকেন।
আপনি কি করেন?
আমি তো কি করবো, আমি আমার তো ব্যথা।
সব ভুল।
এ ভাই, আমার তো ব্যথা পেটে, কি এখন ব্যথা হচ্ছে
ও ওখানে কিচ্ছু হবে না, আজ ওখানে ইয়ে করতেছে।
এ ভাই, আমার ব্যথা। এ আমার বাড়ি কোনে? আমি
আপনার নাম কি?
আমার কিটা জানে আমার নাম কি?
ওই তো টুটুল হয়েছে। কয়টা কয়টা লাগছে? কয়টা?
একটা গুলি।
কি অবস্থা কি বলুন তো?
অবস্থা খারাপ, অবস্থা খারাপ, ব্লিডিং হচ্ছে, এই হচ্ছে, খারাপ অবস্থা। দাদা আসছে, বস্তা এসে দেখি কি
ওরা কয়জন ছিল ভাই?
জি স্যার।
টাকা দেবেন, আমি দেন।
এই তাড়াতাড়ি
ওরা কয়জন ছিল?
ভাই ভাই
এখনো ঠিক করে কথা বলতে
ভাই এ ভাই এ ভাই
তলপেটে লাগছে তো।
মাথা ঘুরে দেন, মাথা ঘুরে দেন। দাঁড়ান দাঁড়ান, টাকা দিয়ে নি। ফেলা দাও, ফেলা দাও,
এই লক করে দেন, ভাই আমার মাথার একটু ঠিক করে দেন, মাথার ব্যথা।
হানিফ একটু সংক্ষিপ্ত নাম।
বাসায় কোথায়?
বাসা আছে, থাকে আছে নড়াইল রোডে, আপনার ওই যে বিজলি পাম্পাসের পিছনে থাকে।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা বলেন তো?
ঘটনাটা আমি এইমাত্র শুনলাম, আমি এখন বিস্তারিত
উনি কি করে?
উনি ব্যবসা করে, ব্যবসা করে মানে ওই যে কিছু ডিলারশিপ মনে হয় আছে, মানে আমি হচ্ছে ইউসিপিএল এ ছিলাম, তখন আমার কাছে যেত, তাই ওই যে চাউলের ডিলার আছে বা সরকারি কিছু ওইগুলো বেচা কিনা করে।
দেখে না এটা টুটুল কে?